আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমাদের দেশে আছেন, বাংলাদেশে যারা আমাকে চিনেন এবং বিদেশেও যারা চিনেন, পরিচিতদেরকে আমি সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসার অভিনন্দন জানাই। আমি আপনাদের সবাইকে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক এবং নিরাপদে রাখুক। আপনাদের সকলের যেন মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে আমি আপনাদেরকে একটা লেবু দিয়ে কাজ শিখাবো। তো এটা একটা টিপস বলা হয়। তো কাজটা হচ্ছে, অনেক ক্ষেত্রে বদ নজর লাগে মানুষের, জিনপরির এবং পশু পাখির নজরটা ইত্যাদি ইত্যাদি আসে, বদ নজর পড়ে থাকে। হয়তো অনেকে অসুস্থ হয়ে পড়ে, খানা খাদ্য খাইতে পারে না এবং হয়তো স্বাস্থ্য দিন দিন নষ্ট হয়ে যায়, সেরকম বদ নজর পড়ে থাকে। তো সেই বদ নজর কেমনে কাটাবেন? যারা পোয়া করা লাগবে না, এমনিতেই আপনারা কাটাইতে পারবেন। প্রথমত আপনাদের একটা লেবু নিতে হবে। এই লেবু এই লেবু দিয়ে আবার একটা মানুষের প্রাণও কেড়ে নেওয়া যায়, একটা মানুষকে ধ্বংস করা যায়, একটা মানুষের জীবন তছনছ করা যায় এই লেবু দিয়ে। একটা মানুষকে জাগাত ভাত, জাগাত পানি, জাগাত পায়খানা, জাগাত প্রস্রাব করে দেওয়া যায় এই লেবু দিয়ে। অনেক কিছু করা যায়। আমি তো আগে বলছি, আমি একটা খা একটা কাজ নিয়ে ছত্রিশ প্রকার কাজ করা যায় একটা জিনিস নিয়ে। তো ঠিক এই লেবুটা দিয়েও ছত্রিশ প্রকার কাজ করা যায়। তো এই লেবুটা ছেলে হলে এরকম করে ডান দিকে ঘুরাবেন, মেয়ে হলে এরকম করে বাম দিকে ঘুরাবেন সাতবার। সাতবার ঘুরাবার পরে এই লেবুটা চার রাস্তার মাথায় রাখিয়ে আসবেন অথবা তিন রাস্তার মাথায়, দেখবেন যে বদনজর কাটি গেছে।
আর যদি এই লেবুর এখানে নাম লেখেন, কারোর নাম, নাম যদি জানা থাকে নাম লিখবেন, আর নাম না জানলে শত্রু লিখবেন। তাহলে কি ঠিক নামের বরাবর দুই ভাগ করে কেটে ফেলবেন। কেটে ফেলার পরে সিন্দুর লাগাবেন। সিন্দুর লাগায় একদম জাকার পরা পুরানো তিন ইঞ্চি প্রাক নেবেন, নিয়ে প্রাকটা নিয়ে তো এটাকে প্রাক এদিকে ঢুকাই যাহাতে এদিকে বাইর হয় সেভাবে রাখবেন। তখন একটা কালো কাপড় দিয়ে যদি খবর দিয়ে আসেন এক হাত মাটির নিচে, তাহলে শত্রু অবশ্য নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বদ নজর কাটে যাবে। ঘরের যদি কোনো খারাপ দোষ থাকে সেটাও কেটে যাবে। তবে কেউ না দেখে মতন ঠিক সেভাবে কাজটা করতে হবে। আর আসার সময় পিছন দিকে ফিরে চাইতে পারবেন না। এই লেবু দিয়ে অনেক রকম কাজ করা যায়। আর যদি ঘরের মাছ, ঘরের যদি দরজাতে, মেন দরজাতে লটকায় রাখেন লেবু, তাহলে ঘরে কোনো খারাপ জিনিস প্রবেশ করতে পারে না। এই লেবু দিয়ে অনেক রকম অনেক রকম কাজ করা যায় এই লেবু দিয়ে। তো এই জন্য তবে খারাপ করাটা ভালো না, ঝগড়া বিবাদ তো সবার সাথে হয়, বাপে পুতে হয়, বাইয়ে বাইয়ে হয়, মায়ে দিয়ে হয়, প্রতিবেশীর সাথে হয়, এরকম ঝগড়া বিবাদ করে ক্ষতি করাটা ঠিক না। এই লেবু ঝগড়া বিবাদ করে সেটা ক্ষতি করাটা ঠিক না। তো তবু একটা মানুষকে সাতবার পরীক্ষা করতে হবে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, এভাবে একটা মানুষকে ওটা সুযোগটা দিতে হবে। সাতবারে যখন তাও মানতেছে না, ক্ষতি করতেছে শুধু, তখন কিন্তু ক্ষতি করা যায়। তবে শত্রু ভিতরে দুই রকম, গুপ্ত শত্রু এবং প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রুগুলো তো দেখা যায়, তবে গুপ্ত শত্রুগুলো কিন্তু দেখা যায় না, সহজে চেনা যায় না। না চিনলে, না জানলে তখন শত্রু লিখলে হবে। তো এই জন্য আর এসব লেবু দিয়ে আবার মাথার থেকে যদি পা পর্যন্ত সাতবার যদি নিচের দিকে নামায়, অর্থাৎ তো এই লেবুটাকে অর্থাৎ এই প্রাক এদিকে এদিকে ঢুকায় এদিকে বাইর করবেন, আর এদিকে ঢুকায় এদিকে বাইর করবেন, দুইটা প্রাক, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কালো কাপড় দিয়ে তখন ফেসায় অল্প সিন্দুর লাগায় সাতটা মরিচ, অল্প লবণ দিয়ে যদি কবরস্থানে গাড়াই দিয়ে আসেন এক হাত মাটির নিচে অথবা সিটায়, সিটায় হলে বেশি ভালো, তখন কি যার নামে করবেন সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। ধ্বংস তো হবে হবে, এমনকি অর্থাৎ এমন ধ্বংস হবে এমন কোনো বৈদ্য কবিরাজ নাই ওইটা কাটাছিড়া করবে যে, কারণ সীতাতে সবসময় বাবা মহাদেব থাকে, অর্থাৎ মহেশ্বর, অনেকে বলে ভোলানাথ, উনি থাকে। তখন কিন্তু মা তারাকে স্মরণ করতে হবে, দেবগুরুকে স্মরণ করতে হবে, আর মা বগলামুখীকে স্মরণ করতে হবে এই কাজটা করার সময়। তো এই জন্য শত্রুতামি করা কিন্তু ঠিক নাই। অনেক মানুষ আছে নিজের ভাত খায়, পরের কথা না বললে পেটের ভাত হজম হয় না। কিন্তু যখন একটা ক্ষতি করা হবে তখন বুঝবে যে কত দানে কত চাই। বুকে ব্যথা করলে বুঝবে যে ব্যথা করতেছে, গলায় ব্যথা করতেছে, চোখে ব্যথা করতেছে, নাকে ব্যথা করতেছে, কানে ব্যথা করতেছে, মুখে ব্যথা করতেছে, বগলে, এখানে বগলে ব্যথা করতেছে, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি কাজ করা যায় এই লেবু দিয়ে। বললাম না, একটা লেবু দিয়ে ছত্রিশ প্রকার কাজ করা যায়, একটা মানুষের প্রাণও কেড়ে নেওয়া যায় এই লেবু দিয়ে। আমি আগেও একটা দিছি, তো আমি বিভিন্ন রকমের তাকে লেবু দিয়ে বিভিন্ন রকম দিয়ে আমি কাজ দেব আপনাদেরকে, আপনারা করতে পারেন। তবে এখানে মন্ত্র আছে, মন্ত্রটা তো বলা যাবে না এখন। মন্ত্রটা যদি আপনারা যদি নিতে চান, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আমার ঠিকানায় চলে আসতে হবে। চলে আসার পরে তখন কি আপনারা সেটা আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে কি করা যায়, কাকে কি করা যায়, এই লেবু দিয়া, ব্যাঙ দিয়া, তারপরে মাগুর মাছ দিয়া, কচ্ছপ দিয়া, অর্থাৎ আরও ইত্যাদি ইত্যাদি দিয়ে অনেক কিছু করা যায়। তো এই জন্য অনেক রকমের কাজ আছে এই লেবুর কাজ। তো এই আপনারা সবাই এই জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। তো এই আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অর্থাৎ আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগটা করে দিবেন। তো এই ঠিক আছে, দেশে এবং বিদেশে যারা আসেন আপনারা সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনাদের যদি কোনো রাসমোহনী তাবিজ, গা বন্ধ তাবিজ, অর্থাৎ বিভিন্ন ঘর বন্ধ করতে চান অথবা এরিয়া বন্ধ করতে চান, এলাকা বন্ধ করতে চান, তারপরে যদি কেউ যদি কোনো মেম্বার এবং ওয়ার্ড কমিশনায় সোনার পদে, তারপরে ওটা কি এই কি কয় চেয়ারম্যান পদে, বিভিন্ন ইলেকশনে যদি আপনারা জিততে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কাজ পারি, অবশ্যই কাজ পারি, অবশ্যই কাজ পারি। আমি কাজ করে দেখাবো এবং করে দেখাবো, অবশ্যই করে দেখাবো। আমি একজন তান্ত্রিক, আমি একশোতে একশো গ্যারান্টি দেবো আমি। তবে যে কোনো কাজ করার সময় আগে হাজিরাটা দেখবো। আমি হাজিরা না দেখার আগে আমি কোনো কাজ হাতে নিই না। একটা তান্ত্রিক হইতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে, কয় এক কোটি বিদ্যা থাকতে হবে, অর্থাৎ যেটা চাই সেটা। তো এই বিভিন্ন ইয়েতে আমার ওটা কি আমার সাগরাত আছে, খাগড়াছড়িতে আছে, তারপরে রাঙ্গামাটিতে আছে, গাগরাতে আছে, বান্দরবানে আছে, নোয়াখালীতে নোয়াখালীতে তিনজন আছে, কুমিল্লাতে আসিল দুইজন, একজন মারা গেছে, একজন আছে। তো একটা কথা কি, আর তারপরে চট্টগ্রামেও আছে। তবে একটা মানুষ আমি আজ পর্যন্ত ভালো পাই নাই। ওরা তো একটু একটু শিখছে আমার থেকে, অল্প অল্প শিখছে শুধু। ওরা অল্প অল্প শিখার পরে ওরা মনে করে অনেক কিছু। সে অল্প শিখি কোনো লাভ হবে না, হয়তো ওটা কি ওরা নিয়মটা হয়তো পায় নাই ভালো করে, এবং হাজিরা ঠিক মতো পায় নাই। তো এই জন্য কাজ শুধু পারলে হবে না, অর্থাৎ কাজের নিয়ম জানতে হবে এবং কাজের ঠিক বিষ মন্ত্র জানতে হবে। বিষ মন্ত্র না থাকলে একটা তাবিজ অর্থাৎ লেখ যখন লিখবে তাকে সেটা তাবিজটাকে জীবিত করতে হবে। যদি জীবিত করতে না পারলে সে হাজার কাজ করলেই হবে না। যেমন আইনতি করার আইনতি করার ক্ষেত্রে সেরকম, যদি রাসমোহনী তাবিজ না, হাজার শিবলি কবচ রাসমোহনী গ্রহ তাবিজ দিলেই হবে না। মা লক্ষ্মী কবচ দেন, যে কবচ দেন কিন্তু হবে না যদি একটা ঘর যদি বসাইতে না পারেন। আর যদি যোগ্য যোগ্য যদি করতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ যোগ্য করে কাজ করলে একটু ভালো হয়, আরও বেশি ভালো হয়। আর ঘর বসায় কাজ করলে আরও বেশি ভালো হয়। তবে আইনতি হবে, কাজ আপনাদেরকে খুঁজবে, আপনাদের কাজ খুঁজে লাগবে না। আর অর্থাৎ গণ গণসমর্থন, জনসমর্থন, যাহাতে সবাই ভালোবাসে, সকল নরনারী ধনী গরিব, সেরকম রাসমোহনী নিতে চাইলে স্বর্ণের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। কার কি সমস্যা সেটা আমার সাথে যোগাযোগ করবেন। অর্থাৎ যোগাযোগ করার পরে তারপরে আমার অ্যাড্রেসটা নিয়ে আমার অ্যাড্রেসে বরাবর চলে আসবেন। চলে আসার পরে অর্থাৎ কি সরাসরি আপনারা হাজিরাটা দেখে কাজ করতে পারবেন। আর অনলাইনে কাজ করবেন, অর্থাৎ কি একটা কথা কি অনলাইনে কাজ করা সেটা আমি একটু কম ইয়ে করি। সরাসরি কাজ করাটা ভালো হবে। আপনারা আমারা দেখলেন, আমি আপনাদেরকে দেখলাম, আপনারা আমার চিনলেন, আমি আপনাদেরকে চিনলাম, এবং কাজের ক্ষেত্রে আপনারা বুঝে নিলেন সব কিছু, এইটাই সব চাইতে ভালো। তো ঠিক আছে, আমি সবাইকে আবার আরেকবার শুভ মঙ্গল কামনা জানিয়ে হাসি মুখে ক্ষণিকের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।